Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Radhe Joy Radhe. Nrisingha Vishnu ভদ্রং মৃত্যু মৃত্যু নমোহং। জয় নৃসিংহ। কর কমল বরে নাগ অদ্ভুত সিংহ দলিত হিরণ্যকশিপু জগদীশ হরে। জয় তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো নমো। হরে রাম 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 হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
শুভ সকাল বন্ধুরা। সকালের জলখাবার আজকে প্রসাদ দিয়ে হবে। নমস্কার বন্ধুরা। দুধটা বসিয়ে দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে দুইটা চামচ এরকম দিয়ে গেলাম। তারপরে দুধটা একবারে ঘন হয়ে গেছে। এখন আমি এই দুধটা দিয়ে একটু মিষ্টি দধি করব। মিষ্টি দধির জন্য এই যে সরগুলা পড়ে গেছে, তো ওই জন্য সরগুলা নিচ্ছি। আর বন্ধুরা, দুধটা তো দেখলেন যে আঙুল ডুবিয়ে রাখা যায় এরকম দুধটা হয়েছে আর ঘন হয়ে সুন্দর হয়ে রয়েছে। আর এদিকে টক দধিটাকে আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। টক দধিতে কিন্তু আর কিছুই নেই। এখন আমি টক দধিটা ম্যাশ করে বয়মের ভিতরে ঢুকিয়ে দেব। কিছুটা টক দধি বয়মের ভিতরে ঢুকিয়ে দিলাম, বয়মটার ভিতরে এভাবে ঝাঁকুনি দিয়ে লাগিয়ে দিব। আর কিছুটা এখানে দিয়ে দিলাম। এখন আমি দুধটাকে বয়মের ভিতরে ঢুকিয়ে দিব। এখন যদি আমি একটু ঝাঁকুনি দিয়ে একটু ফেনা তুলে নিই, ফেনা তুলে বয়মটা আমার অনেক পুরানো বয়ম বন্ধুরা, ওই জন্য এরকম দেখা যাচ্ছে, কিছু মনে করবেন না। এভাবে রেখে দিই একটু গরম জায়গাতে, বা এখানে রাখলেও হবে, এখানে রেখে দিই, তাহলে দধিটা খুব সুন্দরভাবে বসে যাবে। এভাবে আমি দধিটা বসাবো, আর বিকেলবেলা আমি দেখাবো যে আমার দধিটা কীরকম বসেছে। নমস্কার বন্ধুরা। সকালবেলা বন্ধুরা পুজো টুজো সেরে রান্নাঘরে আসলাম। মামনি তো নাই বাড়িতে, বাসাতে, মামনি বাপের বাড়ি গেছে বন্ধুরা। আর প্রথমে আমি এখন ডালটা সোমবার করে নেব। ডালটাকে ম্যাশ করে রেখেছি, পূজা দেওয়ার সময় আমি ডালটা বসিয়ে গেছি বন্ধুরা। ডাল সোমবার করবো, আমি মেথি দিয়ে দিলাম আর কালো জিরা দিয়ে দিলাম। তো এদিকটা বন্ধ করে দিলাম আর এদিকে ডালটা বসিয়ে দিলাম। ডাল হওয়ার পর পরে আমি মাছটা করে নিব, কারণ আজকে আমিও খাবো না, শুধু আপনাদের মেসোমশাই একজনে খাবে, তাই ময়লা মাছগুলো পাক করবো। এগুলো আগে সোমবার করা আছে, এখন শুধু একটু রান্না করে নেব। আর এদিকে সোমবারটা তো হয়ে গেছে, এখন সোমবারটা ডালে ছেড়ে দেব। ডালটা নামিয়ে নিলাম। আর এবার কড়াইটা এদিকে বসিয়ে দেব। কড়াইয়ে বসিয়ে চুলাটা জ্বেলে দেব। চুলাটা জ্বেলে আর একটু আগে লুচি ভাজছে, লুচির তেলটা রয়ে গেছে, ওই লুচির তেলটা দিয়ে আজকে মাছটা রান্না করে ফেলবো বন্ধুরা। আর তেলটা আর বোতল থেকে দিলাম না, এখান থেকে দিয়ে দিলাম। আর এদিকে এই পেঁয়াজ সাথে লঙ্কা টঙ্কা মেখে একবারে দিয়ে দিচ্ছি। আজকে কোনো ঝামেলা নাই তো, আর ঝামেলা নাই বলতে আমার দাদুভাই নাই, সেই হিসেবে খাওয়া লোয়া কোনো কিছু আর ইচ্ছা করতেছে না বন্ধুরা। আমরা দুইজন মানুষ, আর আজকে তো আমি খাবোই না। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে কষিয়ে নেব। এবার বন্ধুরা আমি ব্যাগের ভিতরে একটা আম আর একটা করলা দিয়ে দেব আপনাদের মেসোমশাইয়ের জন্য। আপনাদের মেসোমশাই নাকি করলা ভর্তা খাবে আর আমটা ডাল দিয়ে খাবে, একসাথে দিয়ে দিলাম। কেমন হয় দেখবো বন্ধুরা। এরকম আমি কোনো সময় আর খাইনি তো, ওই জন্য দিচ্ছি। আমি অবশ্য আজকে খাবো না, তারপরেও দিয়ে দেখি কেমন হয়। আর আপনাদের মেসোমশাই তো বলবে কেমন হয়েছে। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন মাছটা ছেড়ে দেবো। মাছটা ছেড়ে দিয়ে একটু উল্টে পাল্টে মাছ আর বেশিক্ষণ জাল দেবো না বন্ধুরা, একটু বলক আসলে নামিয়ে নেব, একটু শুকনা টাইপের হবে। এবার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। করলা আর আমটা সিদ্ধ করে নামিয়ে নিলাম বন্ধুরা। আর এদিকে মাছ আর ডালটা হয়ে গেছে। এ নিয়ে বন্ধুরা আজকে রান্নাটা শেষ হয়ে গেছে বন্ধুরা।
প্রথমে বন্ধুরা এই করলাটাকে চিপে জলগুলো বের করে, করলাতে অবশ্য অতটা জল নাই, তারপরে জলটাকে বের করে দিলাম। তারপরে বন্ধুরা এটাকে গ্রেট করে নিই, কারণ এটা এমনিতেই হবে না। করলাটাকে বন্ধুরা আমি গ্রেট করে নেই, আমি একটু ওই যে ব্লেন্ড করে নিয়েছি।
মেলা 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 সিরাজগঞ্জের হাজারীগঞ্জের পাশে বৈশাখ উৎসবে 7 দিন ব্যাপী মেলা।
আর এখানে চিনিটা দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম, আর চুলার পাশে কয়েকটা শুকনো লঙ্কাকে দিয়ে দিলাম। এগুলাকে এখন ভেঙে দিয়ে দিব।
মেলা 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 সিরাজগঞ্জের হাজারীগঞ্জের পাশে বৈশাখ উৎসবে 7 দিন ব্যাপী এক বিশাল মেলা।
ঝালটা হয়েছে যে আপনি যেমন খান তেমন। আর এদিকে আমাদের রাস্তার পাশে মেলার জন্য মাইকিং করতেছে বন্ধুরা। এই যে আমটাকে দিয়ে দিলাম, আমের আঠিটা ফেলে দিলাম।
একটা সিনিয়র 7 মাঠ।
এবার ভালোভাবে এগুলোকে কষলে নিন। দুপুরবেলা বন্ধুরা গরমের সিজনে এরকম একটা ভর্তা কিন্তু খুব ভালো লাগবে।
মেলা মেলা হাজারীগঞ্জের পাশে বৈশাখ উৎসবে 7 দিন ব্যাপী মেলা।
বাস, টক মিষ্টি ঝাল তিতা সব একসাথে আছে।
মেলায় থাকবে।
করলার ভর্তাটা বন্ধুরা রেডি। দুপুরবেলা এরকম একটা ভর্তা হলে আর কিছুই লাগবে না বন্ধুরা। আর এর সাথে সাথে বন্ধুরা আমার আজকের মতো রান্নাটা এখানে শেষ করে দিব বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সব।